আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো বর্তমানে কাজের ভিসায় কেউ বাংলাদেশ থেকে সৌদি আরবে গেলে বৈধভাবে থেকে ভালো চাকরি পেতে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ হয়। হৃদয়কে বিদেশ নিতেও পাঁচ ছয় লক্ষ টাকা খরচ হচ্ছে। শুধু বিদেশ নেওয়া না, ওইখানে যাওয়ার পর যতদিন বেতন না পাবে ততদিন তার ভরণ পোষণেরও ব্যবস্থা করতে হবে। যাই হোক, হৃদয়কে বিদেশ নেয়াতে তার পরিবারের সবাই খুবই খুশি এবং তারা মিশারির আব্বুকে অনেক অনেক দোয়া করছে।
ইয়ে বাবা, স্কুলে যাওয়ার জন্য রেডি। ইয়ে বোনকে কোলে নিত। কি বাবা, মাম্মা স্কুল যাবা নাকি? হ্যাঁ স্কুল যাবা? বুঝে বুঝে না করে ধরতাম, ধরতে দেয় না ওরে, ওরে ধরতে দেয় না। আসো আসো। শীত পড়ে গেছে, শীতের কাপড় পরে এখন স্কুলে যেতে হয়, যেহেতু গাড়ি দেওয়া যায়। এ টাটা দিয়ে দিতেছে বাইরে। মিশারি টাটা দিতেছে তোমাকে, আল্লাহ হাফেজ দাও। আরেকজন পিছন পিছন যাইতেছে, ওর মা যাইবো মাদ্রাসা দিয়ে আসতো। আমার যা জায়ের ছেলে মাদ্রাসায় যায়, নিয়ে দিয়ে আসে। তো তালের বড়া বা তালের শ্বাস যেটাই বলেন না কেন, এই যে বস্তা ভরা এখন কাটা হবে। আমার শাশুড়ি আম্মা কেটে কাহিল হয়ে গেছে। এখন হৃদয়কে ডাক দিচ্ছে যে তুমি তো পুরুষ মানুষ, তোমার অনেক শক্তি, তুমি গেরাগুলা কাটো দেখি কাটতে পারো কিনা।
কাম কমায় দাও।
তুমি নারকেলের মতো এগুলো চলতাছো কে?
গরম
এটা খালি ডাইরেক্ট কেটে লাইবা,
ডাইরেক্ট কেটে ময়লা যে
ভিতরে একটা খামু, তুমি খালি কাইটা দাও। হুম, এত কষ্ট করার দরকার নেই, খালি ডাইরেক্ট কাটো, আবার হাত কেটে লাইও না। ওই যে একজনে চামচ লয়ে রেডি হয়ে বসে রয়েছে, এই তো কেটে লাইছে। কেডা কইছে হৃদয়ের শক্তি নাই? একটা খাও তুমি প্রথম, শক্ত এমনি উঠতো না, ছিঁড়ে যাইব, অনেক শক্ত এগুলা, শুকনা বড়া।
বাপ রে বাপ
এগুলা কি করে জানেননি, যখন ঘেরা একটু বড় হয় মাটির মধ্যে তখন নাকি তুইল্লা চাং আছে না, চাঙের উপরে দিয়া ছাই দিয়ে রাখে উপর। হ্যাঁ, উপরে ছাই দিয়ে রাখলে অনেক মিষ্টি হয় এবং শক্ত হয়। এগুলার নাকি পায়েস রান্না করেও খায় অনেকে,
পায়ে
পায়েস রান্না করে, হুম, মুরব্বা বানায়।
আমি প্রথম বললাম আমি তো এমনি খাই।
মিষ্টি না? শুকনাগুলা মিষ্টি লাগে।
গরু
তুমি গরু কইতে?
উয়া উয়া বাসায় আমার দিয়ে গেছে, ওই জন্য বাংশের ডিম করে সব হয়ে কাটতে দিতে দিদা দিয়ে কাটছে।
ও কুরবানির ঈদের কথা কইতাছে। সইতে চা লাগাচ্ছে, ব্যক্তির আগে গোসল করে লাইছে।
গোসল আমি আগে করে দিই।
তুমি আগে গোসল করছো কয়দিন পরে? সবার কাছে বলে দেই হৃদয় কয়দিন পরে গোসল করে।
মাছটা দিব সবাই।
আমি প্রকাশ করতাম না, সৈতি প্রকাশ করবো কতদিন পরে গোসল করে। আমার এলিয়ে গিফট।
হ্যাঁ, তুমি বেডি মানুষ, তোমার শরীরে শক্তি নাই, তাই না তুলে তুলে
হুম,
আমার
খাইতে না।
ও
আঙ্গুল দিকে
আমার লাগে বলে গেরা গিফট, শুনছেন নি? এই বড়া গিফট কে লেগে? তুমি যে বিদেশ যাইতেছ, বিদেশ তাহলে সময় আমার লেগে কি আনবা সেইটা কও।
এইটা তো এটা সারপ্রাইজ।
এটা সারপ্রাইজ।
হুম,
বউর লেগে তো স্বর্ণ গয়না ভরির ভরি লই আইবা, এখন ভাবির লেগে কি আনবা সেইটা কও।
হ্যাঁ, বউ করতেই পারে না।
তো মা বিদেশ তাই ওই তো বিয়া করার লেগে পাগল হয়ে যাইবা গা, বউর লেগে আনতা না, বউর লেগে স্বর্ণ গয়না আনতা না, আইনা বিয়া করবা, হেসুমকা তো আর ভাবির কথা মনে থাকতো না।
হ্যাঁ, অসম্ভব। হুম।
কি কি লাগবে তোমার? সৈতি বক্তব্য দিতেছে যে ভাইয়া আমার স্বর্ণ গয়না কিছু লাগবে না, তুমি শুধু আমার জন্য একটা মোবাইল আইনো। এটা হচ্ছে মোবাইল পাগলের, মোবাইলের পাগল সে।
আমি তাহলে ঠান্ডা অনেকটা করে দিই।
তুমি ঠান্ডা পানিতে গোসল করে লাইছ।
হ্যাঁ
আর এই পাশ দিয়ে আমি রুম গুছিয়ে বাড়িঘর ঝাড়ু দিয়ে সবকিছু পরিষ্কার করে ফেলেছি। আসলে আমার সংসারের যত কাজই থাকুক না কেন, বাচ্চা নিয়ে যতই পেরেশানিতে থাকি না কেন, আমি বাড়ি ঘর সব সময় গুছগাছ করে তারপর রান্নাবান্না শুরু করি। তো কাটাকাটি শেষ হয়ে গেছে, রান্নাবান্না অলরেডি চুলাতে বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে বিছনা গুছিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, এদিক সেদিক যেই জিনিসপত্র ছিল সেগুলো গুছিয়েছি। এছাড়া বাবুর জন্য গরম পানি করেছি। এই যে ফ্লাক্সের মধ্যে দুইবার গরম পানি করি, একবার সকালে আর একবার বিকেলে। মানে বাবুকে দুধ খাওয়ানোর গরম পানি, খিচুড়ি খাওয়ানোর সময় কিন্তু আমি গরম পানি ব্যবহার করি, যেহেতু ফিডারের মধ্যে লিকুইড করে তারপর আমি খিচুড়িটা খাওয়াই। তো বাবুর খিচুড়ি রান্না করতে হবে, সবজি কাটতে হবে, তারপর ব্লেন্ডার করতে হবে, অনেক কাজ। আর রান্না বান্না তো এখনো শেষ হয় নাই। তো এই হচ্ছে অবস্থা। এই যে আই পড়ছে বান্ধবী, এই বান্ধবী, এই বন্ধুরে না খুঁজতাছিলা?
হ্যাঁ হ্যাঁ
আলা পাইছো বন্ধুর খবর? আলা বন্ধুরে কি কইবা? এই যে বন্ধুরে কান্দ ধরছে, বন্ধুরে খোঁজতা চাইয়া যে আমার বন্ধুটা কই। আমি কই গেছে গা তো ঘুরতো, পরে আইও এলা হাসই পরে আইছে।
তুই তো হ্যাঁ ঘরে গেছি, হঠাৎ করে এটা তোমার জন্য।
কি লেগে হইছো তঙ্গ বাড়ি? এ বন্ধুরে খুঁজতে হইছে, বন্ধুর সাথে সময় কাটাইতে হইছে। এখন বন্ধু ভাইয়া খুশি? হুম, বন্ধুর লোক আবার ঝগড়া হয়নি? হয় না ঝগড়া?
আমি মাই হুতাই দিছি না।
মাইরা ওতাই দিছে,
ওরে আমি হুতাই দিছিলাম।
মাইরা দেখছেনি কি বন্ধু, মারামারি পর্যন্ত করে।
হ্যাঁ, সকালে।
সকালে মার দিছ?
হ্যাঁ, ও দুষ্টাম করে।
ও ও দুষ্টামি করে জন্য শাসন করো আবার।
আঙ্গ বাতিল এটা ভাঙ্গে নিগা
ও
কি করতে আছে? তোরে আমি মাইরে একবার শুয়ে দিছিলাম। না, হ্যাঁ, তোরে দিছিলাম, মিথ্যা কথা।
এইটা হইছে পোলাপাইনের বন্ধুত্ব, বুঝছেন নি? খেলবো খেলবো আবার মারামারি করবো। ইয়ে আবার খাওয়াই দিতেছে, একটু খাওয়াই দিয়ে খাও না কেন লিগা, খাওয়াই দিতে চাইতেছে, একটু খাইবে আছে, বন্ধুর হাতের খানা খাইতে হয় না। হ্যাঁ, এই তো এইটারই তো বন্ধুত্ব কয়, একজন আরেকজনকে খাওয়াই দেয়।
আমি মিশে জিনিস খাই খাই কিন্তু ওরে আমি খিলাই না, আর ওই আমার যদি খিলাই দেয় তাহলে আমি খাই
ওরে তুমি খিলাই দাও। ও তুমি ওরে খিলাই দাও, কিন্তু ওর খিলাইনি তুমি খাও না।
না।
আল্লাহ, মাইশা গো দেশের বাড়ি জানি কোন জায়গায় গো?
বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুরের মাইয়া, বুঝছেন নি? তো দেখুন আজকে কি কি বাজার আনানো হয়েছে। কচুর মুখী মিশারি খুব পছন্দ করে খাটাই রান্না করলে, এর জন্য এটা আনানো হয় সব সময়। তারপরে এই যে দেখুন ভাজি খাওয়ার বেগুন, এদিকটা হচ্ছে বাবুর দুধ, গুঁড়া দুধ, তারপর হচ্ছে খিচুড়ি রান্নার ডাল, দুইটা ফুলকপি, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, এদিকটা হচ্ছে বিস্কিট, এটাও বিস্কিট, এটাও বিস্কিট, তিন রকমের বিস্কিট আনা হয়েছে। তারপরে এনেছে কাঁচামরিচ, এদিকটা হচ্ছে বরবটি, এদিকটাই হচ্ছে বেগুন, এদিকটাই হচ্ছে গিয়ে সিম, তারপর হচ্ছে ধনে পাতা, লাউ আনা হয়েছে। লাউ আমি অলরেডি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। যাই হোক, এই হচ্ছে বাজার সদাই। এই যে চৈতি আসছে আমাদের সাথে, এখন জয়েন করছে, সেও খাচ্ছে। আমার হাতে দেখেন চামচ, আমিও খাইলাম দুই তিনটা। মিষ্টি লাগে, মানে শুকনা গেরা তো গলার মধ্যে গিয়ে বাজছে। তো চৈতি, তুমি তোমার ভাইয়ের কাছে মোবাইল দাবি করলা, আর কিছু দাবি করলা না?
পরে যখন সময় হবে দাবি করুন।
ও দেখছেন, স্টেপ বাই স্টেপ, প্রথম মোবাইল, পরে আবার সময় হইলে আবার অন্য কিছু। দাবি দেওয়া পূরণ করতে করতে তো হৃদয়ের জীবন শেষ হয়ে যাব।
বই নাচতে দেয়া লাগবো না?
এইটাই তো, বুইন আছে দেওয়া লাগবো না, দশটা না পাঁচটা না একটা বুইন দেওয়া তো লাগবেই। হুম,
এটা পচা।
এত প্রেশার দিও না মাথার মাঝে।
তুই আমার ইজ্জত টানটানি করস।
ও হৃদয় বিদেশ তাই তাইতে দেখবো তোমার বিয়ে হয়ে গেছে গা,
এই জন্য তোর জামাই তোর মোবাইল দিবে।
পরে তোমার জামাই বলে তোমার মোবাইল দিব। শুনছ কথা?
আমি না কে আসলে আমার জামাই টিয়া খরচ করুন
ওরে
আজাই রে জামাইটা খরচ করবো কে ভাই থাকতে?
ভাই থাকতে
শুনছে না গো ভাই বোনের কথা? জামাইটা কেন খরচ করবো? জামাইটা দা অন্য কিছু করবো,
আমার মার্কেট আছে না,
মার্কেট আছে না, মার্কেট করার লাগতো না।
হুম, আগে তুই সেভিংস শুরু করে দিছিস।
আল্লাহ, হ্যাঁ, আগে তো সেভিং সংসারী। তো আমাদের এই সামাজিক জীবনে এমনই হয়, ভাই বিদেশ গেলে বোনের কত আশা থাকে, আবার হয়তো এক সময় বলবো যে না ভাই আমার কিছু লাগতো না, তুই ভালো থাকিস।
আমি যেদিন বিদেশ বিদেশের কথা শুনছি ওদিন মোবাইলটা দিয়ে আমার
ও
কই বিদেশ? আমরা বিদেশি দেখি নাই।
আবার দেখবেন কোন কোন বোন ভাইকে বলে যে ভাই তুই ভালো থাকিস, আমার কিচ্ছু লাগবো না, তুই নিজের যত্ন নেইস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস, আমার কিচ্ছু লাগবো না, এমন বোনও আছে। আবার কিছু বোন আছে এই যে ওর মতো, যারা একটু কম বোঝে, যাদের বয়স কম, তারা এমনই ভাবে যে ভাই বিদেশ যেতেছে, মোবাইল দিব, এটা দিব, সেটা দিব, এই আর কি অবস্থা। তো বরাবরের মতো আজকেও আমার আল আলিফ মিশারি, হাজি মোহাম্মদ আল আলিফ মিশারি কোথায় যাচ্ছে? মক্তবে যাচ্ছে। কখন? বিকেল বেলা, আসরের আজানের পরে মক্তবে যাচ্ছে। আজকে আমার এত সুপারিশ করতে হয় না, প্রতিদিন সুপারিশ করতে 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 বাবা গো দন গো করতে করতে তারপরে মসজিদে পাঠায়। আজকে ও নিজে থেকেই যাচ্ছে। বাবা ভালো করে পড়ো, সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি না এখন, আসরের আজান দিলে কয়েক মিনিট সময় থাকে, পরে হয়ে যায় সন্ধ্যা। তো মিশারির দাদু গেছে একটু বাজারে, ওনার পান সুপারি নাই, পান সুপারি আনতে গেছে। মিশরাত ঘুমায়, আর মিশারিকে এখন মক্তবে পাঠাইলাম। এই যে ফাঁকনা বুড়িয়ে কি করতেছে, টেঙ্গুর নাকি দিয়া তারপরে এই যে এই ডয়ারটা খুলবো, নিচের ডয়ারটা খুলছে, শেষ, সব যন্ত্রপাতি বের করা, এখন এর উপরে একটা ধরতেছে। এই যে এদিকে আসো আম্মা, মিশরাত এদিকে আসো, আম্মি আসো।
দেখছেন কিভাবে খোলে, কিভাবে খোলে। আসো, এটা কবে জানি লইয়া পরে মাথার উপরে পড়ে, কিভাবে জানে যে এটা এভাবে খুলতে হয়। বাবা তুমি মক্তব থেকে আইসা পড়ছো? তুমি হাঁপাইতেছো কেন?
র্যাকেট খেলতে যাবো।
র্যাকেট খেলতে যাবে তোকে দৌড়াই মক্তব থেকে আসছো? মা গো, সন্ধ্যাবেলা তুমি আবার র্যাকেট খেলতে যাইবা?
সন্ধ্যা না, এক ঘন্টা
তুমি কতক্ষণ মক্তব পড়ছো?
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট পড়ছো? এখন না গেল একটু আগে?
আমার দোষ না।
মানে মক্তব থেকে আসার সময় দেখতেছে বাচ্চারা র্যাকেট খেলতেছে, ওই না কি করছে দৌড়াই আসছে বাড়িতে, কোরআন রাইখা কাপড় নাকি চেঞ্জ করে এখন আবার র্যাকেট নিয়ে যাইব। এই যে র্যাকেট খেলার প্লেয়ার দেখেন আইসা পড়ছে, দেখছেন অবস্থা? রাস্তা দেখে এসে বাড়িতে আসছে নিয়ে যাইতো। আমি আরো চাইতাছি পোলাটারে আগুচ্ছা রাখতাম যে যাওয়ার দরকার নাই, সন্ধ্যা হয়ে গেছে, নয়তো আমার আবার খুঁজে আনতে হইব। এই স্যার সন্ধ্যা হয়ে গেছে না, এখন কিসের র্যাকেট খেলো?
কেন আবার একটা কফি নাম্বার।
কক না কি করছে, গাছের আগায় তুলে রাখছে।
আমার নাম লাগবে বানাচ্ছি।
বাবা বেশি দেরি করো না কিন্তু, আইসা পড়ো। কি বলছি শুনছ? দেরি করো না কিন্তু, আইসা পড়ো। এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে না, আমার শাশুড়ি যে গেছে বাজারে এখন আসে নাই গে, পান সুপারি আনতে গেছে। ছোট দিন না, আসরের নামাজ পড়ে গেছে, সন্ধ্যা হয়ে যেতেছে। আয়ান, এই বেলুন দিয়ে কি হবে?
খেলি।
কার জন্মদিন?
না, স্কুলে পারছি।
ও উমা উমা, কি কাজ?
ভাবি একটা কাজ করলে না, এই যে কাগজে আপনার ভাইয়ের নামটা মুইসা আমার নামটা বাইরে।
তোমার ভাইয়ের নামের জায়গায় তোমার নাম দিতা?
হ্যাঁ মুইসা।
তুমি তোমার ভাই তো ছেলে, তুমি গেলে চিন্তা না যে তুমি মেয়ে।
হ্যাঁ, মেয়ের নামও ছেলে দেওয়া থাকে।
হ্যাঁ।
কবে যায় আমি ছেলে হই, চুলমুল কেটে যাবি, কবে আমি ছেলে হই।
হ্যাঁ শার্ট প্যান্ট পরবো।
দিন
কি মুত্তাসিন, কি খা খবর? বেলুন কেন?
আবার কয়লা আনতেছে লাল কালার।
হ্যাঁ বানতে পারে না, খালি ফুলাইতে পারে।
এমনকি
কত বেলুন দেখি।
ওইখানে কি যাই কোনো টাকা
এক প্যাকেট আনছে।
দাঁড়া
পয়সা দেওয়া লাগবে?
স্কুল চালা, স্কুল
ও
স্কুল সাজাইব
এই ভাই ফুলাইতেই পারে না, শক্তি লাগে ফুলাইতে, জোরে জোরে ফু দিতে হয়। আ গেছে গা।
আমি আর আমার বন্ধুটা কয় গার্মেন্টস করে
তো যা কেন
বিদায় দিয়ে গেছে।
আমার কুম্বল দিতাম না, না কুম্বল থাকবি আজকে।
ওই যে সৌদি আছে দোকানের লেগে,
সত্যি যায় মানুষ কুম্বল দো না।
তাইলে ভাবি আছে দোকানের লেগে।
আজকে ধুইছি, আবার ধুইব না।
না না, ভাবির ওয়াশিং মেশিন আছে তোমার লেগে, ভাবির তো কষ্ট করা লাগে না, ভাবির ওয়াশিং মেশিনে কষ্ট করবো।
আমি
হুম
আর সুমনের লেগে একটা সিট চাইলাম।
হ্যাঁ আবার ঠিক হয়েছে, টেয়া দিয়ে দিলে সুইচ সুইচ আনা লাগতো না দিলে আমার।
না না না,
ধরো ধরো টেয়া দিয়ে দাও, ধরো।
দেখা ভাবি আমার হাতে দিয়ে দেন, আমি খরচ করবো।
তুই কেটে আমি তোর চিনি না।
সত্যি
এই
হ্যালো যাইতেছ কই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাও, সাবধানে যাইও।
বিদায় দর্শক বন্ধুরা।
যেমন লাগে আর আইতো না, এমন করে বিদায় লইতাছে।
না না, আবার আইতেছি কিছুদিন পরে, আবার কিছুদিন পরে দেখা পাইবা। গেট লাগাই দাও।
আচ্ছা যাও, লাগা মনে, সাবধানে যাইও, রাইত করে যাইতেছে। তো প্রথমে বলছে যাইতো না, এখন আবার রওনা দিছে যাওয়ার জন্য। তো টাকা পয়সা সাথে দিয়ে দিছি, যেহেতু রাস্তাঘাটের ব্যাপার, গাড়ি ঘোড়ার ব্যাপার। এ আর কি অবস্থা, রাত হয়ে গেছে আর আকাশে এত সুন্দর একটা চাঁদ উঠছিল। কোথায় আছে চাঁদ? ওই যে গাছের ফাঁক দিয়ে দেখেন দেখা যাইতেছে। আম্মা তুমি কোথায় গেছ? হ্যাঁ বাউ আছে না এটার ভিতরে? বাউ নাই? তুমি একটুও ভয় পাচ্ছ না? দেখছেনি দেখছেনি কত খুশি এটার ভিতরে। আমি তো ভাবছি এটার ভিতরে গিয়ে বুঝি সে ভয় পাইবো, এখন দেখেন উলি ফুর্তি করতেছে, ফুর্তি ফুর্তি করে রে সোনা মনি রে। আ পড়ে গেছে, পড়ে গেছে।